হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে তে অনেক অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের দিনে কি কি করলাম দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো তোমাদের ভাইয়া ঘুম ছিল, তো তার জন্য আমি সারপ্রাইজ নিয়ে যাচ্ছি, কারণ তাকে না বলে আমি বাসা থেকে কোনো জায়গায় বের হই না। তো তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ফুল আর চকলেট নিয়ে তার বাসায় গেলাম। তো সে আমাকে দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে। দেখো সে আমার ফুল আর এক চকলেট পেয়ে কি আর ফুল। তো আমরা বাইরে যাব আর তোমাদের ভাইয়া রেডি হবে। তো আমি বসে বসে বোরিং লাগতেছিল, দেন আমি ফুলটা নিয়ে ঢং করতেছিলাম দেখো।
তো গাইস, যে এখন আমরা বের হয়ে গিয়েছি আর আমাকে একটু ফানি লাগতেছে, আমাকে দেখে কিন্তু তোমরা হাসবে না, আমি নিজেও মানে কি আর বলবো। দেন দেখো আমরা কোথায় যাই।
তো আমরা ধানমন্ডির পিজা বার্গে চলে এসেছি দেখো। তো এই যে তোমাদের ভাইয়া কিন্তু আমাকে একটা ফুল দিয়েছে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেন তোমাদের ভাইয়া ওইখানে গিয়েছে খাবার অর্ডার করতে, আর আমি বসে বসে ভিডিও কিছু ক্লিপ নিচ্ছিলাম। তো সেখানে আমি আমার পছন্দের গেমটা পেয়ে গেছি। তার মধ্যে আমার কাছে একটা ট্রেনই অনেক বেশি পছন্দ হয়েছে, ওই যে কুকুরটা, সেটার জন্য আমি আর আমার হাজবেন্ড খেলতেছি। দেখো তো আমরা পেয়েছি কিনা। তো দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো।
তো দুঃখের বিষয় কি বলবো গাইস, একটাও পাইনি আমরা।
তো এখন আমাদের খাবারগুলো চলে এসেছে, তো আমরা এখন খাবো গাইস। তো অনেক বেশি ক্ষুধা লেগেছে, তো খাওয়ার পর তোমাদের মাঝে আমরা আসতেছি।
আর খাবার দেখে যদি তোমাদের মুখে লোল চলে আসে তাহলে আমার কিছু করার নাই।
খাওয়া দাওয়া শেষ এন্ড সোনার বাংলাদেশ। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবা। আর দেখো যে ফুলটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তো ফুলটা নিয়ে আমি দাঁড়িয়েছিলাম, একটু ঢং করে ভিডিও করতেছিলাম। আর অমনি দেখো তোমাদের ভাইয়া বাইক নিয়ে চলে এসেছে। এখন আমরা কোথায় যাব তোমরা গেস করতে থাকো, কারণ আমি নিজেও জানি না। তো আমার তো বাসায় যাওয়ার কথা ছিল আর ওর অফিসে যাওয়ার কথা ছিল। তো ভাবতেছে যে আজকে ও অফিসে না গিয়ে আমাকে নিয়ে ঘুরবে, তো সে অফিসটাও মিস করেছে। দেন আমাকে নিয়ে কোথায় যায় তো দেখো, দেখতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো গাইস।
দেখো না দেখো না গাইস, এ কে হুয়া শহীদ মিনারে না আসলে গাইস বুঝতামই না যে কি আর বলবো।
মানে সবার ভালোবাসা যে এত, মানে শহীদ মিনারে না আসলে বুঝতামই না। তারপর সেখান থেকে গরম গরম ভুট্টা পেয়ে গেছি, তো নিয়ে নিলাম। দেখো মানে ভুট্টা থেকে মানে ধোঁয়া বেরোচ্ছিল, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না, একটু মজা ছিল না। তো যেতে যেতে দেখি আমার কলেজের রাস্তাটা, তো অনেক বছর ধরে আমার কলেজে আর যাওয়া হয় না, তো আমি আমার কলেজটাকে অনেক বেশি মিস করেছি, যার কারণে একটু আমার কলেজটার ভিডিও করে নিলাম। তো সেখান থেকে তোমাদের ভাইয়া মানে তার বাইকে তেল ভরবে, তো সেটার জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে এখন তার বাইকে তেল ভরতেছে, আর যে তেল ভরা শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা কোথায় যাই তোমরা গেস করতে থাকো তো দেখি বলতে পারো কিনা। তো আজকে বাইক দিয়ে আমরা অনেক জায়গায় ঘুরেছি, মানে অনেকক্ষণ ঘুরেছি, প্রায় আড়াই ঘন্টার মতো শুধু বাইক দিয়ে ঘোরাফেরা করা হয়েছিল, যার কারণে বেশি কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে আমরা এখন গুলশানে চলে এসেছি, তো সেখান থেকে আমরা এখন বাসায় চলে যাব, কারণ অনেক বেশি রাত হয়ে গিয়েছে গাইস। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে না, কারণ এখানে বোঝাই যাচ্ছে না যে কত রাত হয়েছে। তো এভরিওয়ান, ভিডিওর মাঝে আমি তোমাদেরকে একটু হাসিয়েছি, কেউ আবার কিছু মনে করো না, কারণ আমার হাসি খুশি থাকতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের দিনটা আমার কাছে অনেক বেশি ভালো ছিল, বলার মতো না, সারাদিনই আমরা ঘোরাফেরার মধ্যে ছিলাম। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করে দেই। I hope তোমাদের কাছে ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবা কিন্তু, আর বেশি বেশি আমাকে ভালোবাসবা।
সো আল্লাহ হাফেজ and thanks for watching this video.